Hello everyone, আসসালামু আলাইকুম। I am Naim, Bucharest, Romania থেকে বলছি। সো আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমি আলোচনা করব IELTS সম্পর্কে। আপনারা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চান বা যাদের আগ্রহ আছে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। সো IELTS কি এবং IELTS কেন বা এটার ফুল ডিটেলস আমি আজকে আলোচনা করব। আজকের এই দিনে দুই হাজার চব্বিশ সালে এসেও আমি বিশ্বাস করি যে অনেক স্টুডেন্টই এই সম্পর্কে জ্ঞান না জানার কারণে তারা এটাকে এটার জন্য স্টেপ বাই স্টেপ প্রসেস কী, এটা কেন করতে হয়, এটা সম্পর্কে না জানার কারণে তারা লাইফে অনেক পিছায় আছে এবং এটাতে তো তারা চেষ্টা করবে সেটা তো অনেক দূরের কথা। আপনি আপনি যখন একটা বিষয়ের উপরে জানবেন ফুল ডিটেলস এবং প্রপারলি সেটা যেটা জানবেন, সেক্ষেত্রে আপনি যদি দশজন জানে এটা জানেন, সেখানে আপনি দুই তিনজন আপনি চেষ্টা করবেন এবং তারাই দিন শেষে সফলতা অর্জন করবে। এখন যেখানে আপনি জানেনই না ইনফরমেশন, তাই সেক্ষেত্রে আপনার সফলতা এবং এটা আশা করাটাই বোকামি। এটা না জানা আপনার এটা ব্যর্থতা। আপনি অ্যাজ এ স্টুডেন্ট এটা আপনার প্রয়োজন, যেটা আপনার প্রয়োজন সেটা আপনাকে খুঁজে নিতে হবে। এখন অনলাইনের যুগে এখানে আপনার ইউটিউব আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে আপনি সার্চ দিলেই, একটা কিছুর উপর সার্চ দিলে আপনি এটা সম্পর্কে ফুল ডিটেলসে জানতে পারবেন। ফুল ডিটেলস না জানেন, কিছু হলেও আপনার জ্ঞান এখান থেকে অ্যাচিভ করতে পারবেন। সো আসি, আজকে আমি IELTS ফুল ইনফরমেশন আমি আপনাকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলি IELTS কি। IELTS হচ্ছে International English Language Testing System, যেটা আমরা যারা আমাদের মতো যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমরা বিলং করি বা বসবাস করি এবং যাদের প্রধান ভাষা ইংরেজি না, তাদেরকে তারা ইংলিশের উপর কতটুকু দক্ষ সেটা পরিমাপ বা সেটা নির্ণয় করা, সেটা প্রুভ করার একটা পদ্ধতি বলতে পারেন বা এটা এটা এক্সাম্পল বলতে পারেন। সো এটা হচ্ছে একটা পরীক্ষা পদ্ধতি, কিসের উপরে? ইংলিশের উপরে। এখন আসি এই আইএলটিএসটা কারা পরিচালনা করে বা কাদের দ্বারা পরিচালিত হয়। আইএলটিএসটা মূলত ব্রিটিশ কাউন্সিল, আইডিপি এবং ক্যামব্রিজ ইংলিশ অ্যাসেসমেন্ট, এটা এই তিনটা অর্গানাইজে অর্গানাইজেশন দ্বারা পরিচালিত হয়। সো ওরা এটা এটার গ্রহণযোগ্যতা ওয়ার্ল্ড ওয়াইড আইএলটিএসের ইংলিশের উপর আপনি কতটুকু দক্ষ এবং এই আইএলটিএসটা ওয়ার্ল্ড ওয়াইড আপনাকে অ্যাকসেপ্ট করবে আপনার হায়ার স্টাডির জন্য।
এখন আসি IELTS কেন করে মানুষে। এটাতে যদি আমি আসি তাহলে আমি প্রথমে বলবো যারা উচ্চশিক্ষার জন্য উন্নত দেশে যেতে চায়, like U S A, Australia, Canada, first world কান্ট্রিতে আপনারা যারা উচ্চশিক্ষার জন্য যাবেন, সেটা হতে পারে ব্যাচেলর ক্যান্ডিডেট, সেটা হতে পারে মাস্টার্স ক্যান্ডিডেট, সেটা হতে পারে পিএইচডির জন্য। সেকেন্ড হচ্ছে অভিবাসী বা মাইগ্রেশনের জন্য। আপনারা যারা বাংলাদেশে আছেন, আমি এক্সাম্পল দিই বাংলাদেশে, আমি যেহেতু বাংলাদেশে আমার হোম কান্ট্রি, সো যারা বাংলাদেশে আছে, বাংলাদেশ থেকে যখন আপনি অস্ট্রেলিয়াতে বা ইউএসএ, কানাডাতে আপনি মাইগ্রেশন করবেন বা অভিবাসীর জন্য আপনি ওইখানে যে বসবাস করবেন স্থায়ীভাবে, তাদের ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। তো আপনার তো ইংলিশ না, সেক্ষেত্রে আপনাকে ইংলিশের উপরে কতটুকু দক্ষ সেটা আপনি ভিসা অফিসার বা তাদের ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে কনভিন্স করতে হবে বা প্রুভ করতে হবে যে আপনি কতটুকু দক্ষ ইংলিশের উপরে, এবং সেটা কিসের মাধ্যমে? এই IELTS এক্সামে অংশগ্রহণ করার মাধ্যমে এবং আপনার ডিজায়ার স্কোর অ্যাচিভ করার মাধ্যমে আপনি প্রমাণ করতে হবে আপনি ইংলিশে দক্ষ, তাদের দেশে গিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন, তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। এবং থার্ড হচ্ছে চাকরির জন্য। অ্যাজ এ আপনি বাংলাদেশে বাংলাদেশে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, এখন আপনার ইচ্ছা যে আপনি ইউএসএ যাবেন আপনার চাকরির জন্য, সেক্ষেত্রে আপনার ওই চাকরিতে রিকোয়ারমেন্ট থাকবে আপনার ইংলিশে আপনার কতটুকু দক্ষ। সো সেটা যদি আপনার রিকোয়ারমেন্টে থাকে, সেক্ষেত্রে আপনাকে ইংলিশে যেহেতু বলছে আপনার কতটুকু দক্ষ, সেক্ষেত্রে আইএলটিএসটাকে আপনার ওরা অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্ট করবে। সো IELTS আপনি কতটুকু স্কোর পাইছেন সেটা আপনাকে প্রুভ করতে হবে একটা স্কোর গেইন করে। সো সেটাই হচ্ছে আপনার ইংলিশের উপর কতটুকু দক্ষ, এই IELTS অংশগ্রহণ করার মাধ্যমে আপনি তাদেরকে প্রুভ করতে পারবেন এবং তারা এটা কনভিন্স হবে এটা দেখে। তো এটার অ্যাকসেপ্টেন্স ওয়ার্ল্ড ওয়াইড। এটা হচ্ছে কেন করবেন আপনারা এবং কেন করে IELTS মানুষ, এইটা হচ্ছে এই পর্বে গেল। এইটা শুনলে আপনারা অনেকে সারপ্রাইজড হবেন যে per year four million student এবং মাইগ্রেশন যারা পরীক্ষায় এই IELTS অংশগ্রহণ করে, তাদের ইংলিশে কতটুকু দক্ষ তারা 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 এটা প্রমাণ করে এই IELTS অংশগ্রহণ করার মাধ্যমে। এখন আসি IELTS মূল কাহিনীতে, যে IELTSটা মূলত চারটা মডিউলের উপরে তারা পরীক্ষা করা হয়। একটা হচ্ছে লিসেনিং, রিডিং এবং রাইটিং, স্পিকিং। লিসেনিংটা হচ্ছে আপনার আপনি একটা নেটিভ স্পিকার যা বলবে আপনি কতটুকু তার কথায় বুঝতে পারছেন সেটাই হচ্ছে লিসেনিং। রিডিংটা হচ্ছে আপনি একটা আপনাকে একটা আর্টিকেল দিবে, আর্টিকেল লাইক that, আপনি রিডিং পড়ে পড়ে আপনি কি বুঝতে পারছেন সে আর্টিকেলের উপরে, সেটা হচ্ছে রিডিং। অ্যান্ড then writing হচ্ছে আপনার লেখার কতটুকু আপনি লিখতে পারছেন ইংলিশের উপরে প্রপারলি, সেটাই হচ্ছে রাইটিং। অ্যান্ড then speaking হচ্ছে আপনি সব কিছু, আপনি লিসেনিং হয়েছে, আপনার রিডিং হয়েছে, আপনার রাইটিং হয়েছে, এখন আপনি আপনার মনের কথাগুলো ইংলিশে কতটুকু প্রপারলি বলতে পারেন সেটাই হচ্ছে স্পিকিং।
এখন আমি বলি IELTS কত ব্যান্ড থাকে। IELTS জিরো টু নাইন ব্যান্ডের মধ্যে পরীক্ষা হয়ে থাকে। ফার্স্টে আমি যদি বলি per each module, each module আপনার জিরো টু নাইন ব্যান্ডের পরীক্ষা হয়ে থাকে। লাইক আপনি রিডিংয়ে আপনি লিসেনিংয়ে সিক্স পাইছেন, রিডিংয়ে সেভেন পাইছেন, এরপরে হচ্ছে রাইটিংয়ে সেভেন পাইছেন, এরপরে হচ্ছে আপনার স্পিকিংয়ে এইট পাইছেন। চারটা মডিউলে যখন আপনি যোগ করবেন, যোগ করার পরে চার দিয়া ভাগ করলে যেটা আসে ওইটা হচ্ছে আপনার ওভারঅল স্কোর। এবং ওভারঅল স্কোর একজন স্টুডেন্টের ওভারঅল স্কোর কত থাকা উচিত, আমি মনে করি অ্যাজ এ ব্যাচেলর ক্যান্ডিডেট আপনার ওভারঅল সিক্স থাকা উচিত এবং মাস্টার্সের ক্ষেত্রে সেটা সিক্স পয়েন্ট ফাইভ হলে ভালো হয়। এখন আসি IELTS আপনি কতবার এক্সাম দিতে পারবেন। আমি যদি বলি আপনি IELTS আপনার যত খুশি ততবার দিবেন। আপনার যদি প্রচুর অ্যামাউন্ট আপনার টাকা থাকে তখন আপনি যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিতে পারবেন। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ডিজায়ার স্কোর না পান ততক্ষণ পর্যন্ত আপনি পরীক্ষা দিয়ে থাকেন। এটা ম্যাটার করে না যে আপনি একবার বা দুইবার এক্সাম দিতেই হয়, মানে দেওয়ার পর আর দেওয়া যাবে না, এটা কোনো ম্যান্ডেটরি না। আপনি যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিতে পারবেন, IELTS বুঝতে পার পরীক্ষা বুঝতে পারবেন। দেন হচ্ছে IELTS IELTS বর্তমান ফি কত? IELTS বর্তমান ফি আমি যখন পরীক্ষা দিয়েছি দু হাজার তেইশ সালে তখন হচ্ছে বিশ হাজার আর দুইশো পঞ্চাশ ছিল। এখন সেটা বাড়িয়ে এবছরে বাইশ হাজার পাঁচশো করছে। সো এটা হচ্ছে বর্তমান ফি। সো এই হচ্ছে আমাদের টোটাল IELTS কি, কেন এবং এভরিথিং আমি বলে দিয়েছি। সো আপনারা যতটুকু বুঝতে পারছেন এটাকে আপনার নিজের জীবনে অ্যাপ্লাই করেন, বুঝতে পারছেন, এবং এটা এটা যতটুকু বুঝতে পারছেন আর একটু ঘাটাঘাটি করেন, আর একটু আপনার ইউটিউবে অন্যান্য ভিডিও দেখেন, এইগুলো ইচ মডিউলে কী কী টিপস অ্যান্ড ট্রিক্স এগুলো নিয়ে আমি সামনে ভিডিও করবো। আমি আমার আমি যেটা ন্যূনতম স্কোর যেটা পাইছি আমি ওইটা দিয়ে আমি মালয়েশিয়াতে অ্যাপ্লাই করছি, মালয়েশিয়া থেকে এখন রোমান ইউরোপিয়ান রোমানিয়াতে আসছি ইউনিভার্সিটিতে। সো আমার মিনিমাম একটা রিকোয়ারমেন্ট ছিল। তো আমি এক কেমনভাবে প্রিপারেশন নিয়েছি আমার IELTS সেই পিরিয়ডটা পিরিয়ডটাতে সময়কালে আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করছি, অনেক ইউটিউব ইউটিউবে অনেক চ্যানেলকে আমি ফলো করছি। সো এগুলো নিয়ে আমি ভিডিও বানাবো আস্তে আস্তে as a as a my personal experience. So আমি এখনোই বলি, আমি কোনো এখন আমি কখনোই দাবি করি না যে আমি এক্সপার্ট। আমি আমার লাইফে আমি যেটা ইমপ্লিমেন্ট করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো আপনি যদি এই ভিডিওটা থেকে এতটুকু ইনফরমেশন অ্যাচিভ করতে পারেন, সো আপনারা আমাকে এই এই আমি বারবার বলতেছি, আপনারা এই ফেসবুক পেজকে ফলো দিয়ে এবং শেয়ার করবেন যাতে অন্য স্টুডেন্ট দেখতে পায়, এবং আমার ইউটিউব এই নামে road to study abroad Naim এই নামে ইউটিউব চ্যানেল রয়েছে, তো আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন এবং ওইখানে আমার টোটাল ডিটেলস আরও সব ভিডিও ওটা প্লে লিস্ট আছে, প্লে প্লে লিস্ট থেকে আপনারা ক্রমান্বয়ে ভিডিওগুলো দেখতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।